আমরা চলে গেছিলাম স্টুডেন্টসদের বাড়ির অনুষ্ঠানে, আর এই রোদে পাশাপাশি কোথাও যাওয়ার জন্যই তো টোটোই একমাত্র আমাদের ভরসা।
সর্বশাস্ত্রকমাদিষু আপদুদ্ধারং মন্ত্রং হিতার্থং বাঞ্ছিতার্থং বিশেষ তুষ্টিরার্থং বৈ।
ওদের বাড়ি ঢোকার মুখে ওদের দিদি এত সুন্দর করে আলপনা দিয়েছে, সত্যি অপূর্ব লাগছে দেখতে। কি ব্যাপার? ওই দেখ, আমি তো আসবো না বলছিলাম,
কেন আসলে?
কেন আসলাম না? ঠিক কেন আসলাম?
না, তুমি আসবে না কেন?
না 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 না, সে সেরকম বলতে চায়নি, সে বলতে চাইছে কেন আসবে না। ও কেন আসবে না?
হ্যাঁ, সেটা সে বলে বোঝাতে পারে,
বোঝাতে পারেনি।
ভুল কথা বললে কি হয় দেখেছিস? কথা ঠিকঠাক বলতে হবে।
পারবো না।
পাবো না। আয় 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 আয়, আজকে নাচ করবি?
হ্যাঁ।
দেখো আমার স্টুডেন্ট এত ওবিডিয়েন্ট যে আজকে তার ঘরে অনুষ্ঠানের দিনও নাচ করবে। দেখলে তো, কথা বলতে গিয়ে একটা ওয়ার্ড এদিক ওদিক হলে কথার মানে বদলে যায়, আর সেটার জন্য মারও খেতে হতে পারে। So be careful.